এক বুড়া এক বাচ্চাকে নিয়ে, আপনারা যেমন ওয়াজ শুনতেছেন আর পাশে লাতিপুতি আসে না, তো ওইরকম এক বুড়া তার নাতিকে নিয়ে ওয়াজ শুনতে গেছে। তো ওয়াজ শুনে ও নদী পার হয়ে যেতে হবে। ওয়াজ শোনার পরে বলেছে যে এই বেটা ছেলেকে হাঁটু উদ্যম করতে হয় না জি, হ্যাঁ মাঠে ঘাটে যেখানে কাজ করে হাঁটুর নিচে লুঙ্গিটা পরবেন বা কাপড় পরবেন, প্যান্ট পরবেন। আজকাল আবার কিছু বেহাইয়া ছেলে পেলে ও আবার প্যান্ট পরছে হাঁটুর উপরে, এমনি বেরিয়ে বেড়াচ্ছে, জোয়ান জোয়ান গো ছেলে আর বাপ। হ্যাঁ খুব লজ্জা লাগে দেখে আমাদেরকে, শরীয়তের হুকুম মানে না। তা আপনাদের গিরিনগর গ্রামটা খুব ভালো গো, ওরকম ছেলে পিলে নাই আপনাদের গ্রাম, খুব ভালো। তো ওয়াজ হলো, মাওলানা সাহেব বলল দে বাবারা তোমরা শোনো, এই হাঁটু উদ্যম করতে হয় না, হাঁটু উদ্যম করবা না। মৌলানা সাহেব ওয়াজ শেষ করে মৌলানা সাহেব চলে গেল। লোকজন আপন যার বাড়ি, বসে থাকলে তার হবে না, ওই তো দুটো খেতে দিবে, তারপর তো আর শুইতেও দিবে না সবাইকে, আর সে যাবে না, আপন আপন বাড়ি আছে। তো নদী পার হয়ে যেতে হবে, নদীতে আবার হাঁটুর ওপরে পানি। তো ওই বুড়া করছে কি, ও আস্তে আস্তে লুঙ্গি ছাড়ছে, যতদূর পানি নামছে পানি উঠছে আর ও লুঙ্গি ছাড়ছে। তো লাতি বলছে, দাদা আপনি ওয়াজে কি শুনলেন আর কি বুঝলেন আর কি আমল করলেন? তো পাগলা ওয়াই শুনে বসে আছিস, হ্যাঁ তুই ওই ওয়াজ শুনি থাকা, মৌলবীদের কথা শুনবি তো তাড়াতাড়ি মরবি। এতে আমি মৌলবীদের কথা শুনবো না, মরবো না, হ্যাঁ চিরজীবন বেঁচে থাকবো। হ্যাঁ এখন যদি আমি মৌলবীর কথা শুনতে যাই তো লুঙ্গি ভিজাইতে হবে, লুঙ্গি ভিজে গায়ে রসটা নিবে, আবার শীতের সময় অসুবিধা হয়ে যাবে, দরকার নাই শোনা। তো বাবা যদি আমল করেন তাহলে শুনে আপনার সত্তর বছরের নেকি আপনার আমল নামায় আল্লাহ পাক দিবেন। আর যদি আমল না করেন তো ওই শোনাই হবে, আর আপনার কোনো কামে আসবে না। এমন কি বলা হয়েছে, আপনি সত্তর বছর তাহাজ্জুদের নামাজ পড়ে যে নেকি পাবেন, আপনি যদি এই কয়েক ঘন্টা ওয়াজ শুনেন আর সেগুলো আমল করার চেষ্টা করেন, সেই নফল নেকিগুলা আপনার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো ইনশাআল্লাহ আমরা আমল করার চেষ্টা করব নাকি গো? আমল করতে তাহলে নামাজ ছেড়ে দিয়ে না, তাহাজ্জুদ যারা পড়ছেন অবশ্যই পড়বেন, বেশি বেশি নফল পড়বেন, বেশি বেশি সুন্নাত পড়বেন। ফরজ নামাজে আপনাকে পার করতে পারবে কিনা আমি গ্যারান্টি দিতে পারবো না, কারণ আমি বহু ওলির জীবনী পড়েছি, কেউ কিন্তু এমনি এমনি ওলি হতে পারেনি। ওলি তাদেরকে আল্লাহ পাক নফল ইবাদত বন্দেগীর ফলে ওলি করেছেন। তো ওলি হতে গেলে নফল ইবাদত বন্দেগীর দরকার। আর আমাদের কিছু কিছু ছেলে পিলে আছে, দেখছি আমাদের মুসলমানের ঘরেরই ছেলেরা মাদ্রাসায় দুদিন যাচ্ছে, তিন দিনকে দিন মৌলবি হয়ে যাচ্ছে। হ্যাঁ, দিয়ে বলছে এ নফল নামাজ পড়া লাগবে না। আজকাল আবার একটা দল উঠেছে, বলছে বেতের নামাজও লাগবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। হ্যাঁ, যে বেতের নামাজের মধ্যে কত যে হাকিকাত আল্লাহর লুকিয়ে আছে, রাসূলের মহব্বত লুকিয়ে আছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, নারে তাকবীর, নারে রিসালাত, জনাব কারি মাওলানা মোহাম্মদ উবায়দুল ইসলাম সাহেব নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হায়দার।
আলহামদুলিল্লাহ, বেশি কিছু বলার সময়ও নাই। রসুলের সদকায় রব্বে কাদির জাল্লে শানুহু বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধারণকারীর সঙ্গে স্বয়ং রব্বে কাদির জাল্লে শানুহু আল্লাহ থাকেন। বলেন সুবহানাল্লাহ। মিল্লাত ইসলামিয়া জনাব সুদূর ভাইজান ভগঙ্গার অন্তর্গত থেকে যে কারণেই হোক একটু সময়টা বেশি লেগেছে, তো তিনার মূল্যবান বাণী পেশ করবেন, তিনার জন্যে মহব্বতের সহিত একবার নারায় লাগাই, নারায়ে তাকবীর। দুই হাত তুলে হবে না, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গৌস, ইয়া গৌস। জনাব কারি মাওলানা মোহাম্মদ ওবায়দুল ইসলাম সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
স্ট্যান্ড ফ্যানটা অফ করে দেন, স্টেজের সামনে যে ফ্যান, স্ট্যান্ড ফ্যান, ওটা অফ করে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ব্যাপার গো, সালাম দিলে সালামের কোনো জবাব নাই। সালাম দেওয়া কি? এই সালাম দেওয়া কি? সালাম দেওয়া সুন্নাহ, সালামের জবাব দেওয়া হচ্ছে ওয়াজিব। এমন জায়গাতে সালাম দিলে মনে হচ্ছে কবরস্থানে সালাম দিলে। কবরে সালাম দিলে মুর্দা ব্যক্তি সালামের জবাব দেয়, আর আমার সামনে জিন্দে জিন্দা মানুষ বসে আছে, সালামের জবাব নাই। হবে তো নাকি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم. وعلى ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আরে খাজা বাবা জিন্দাওলি, জোরে বলেন।
এই সুবহানাল্লাহ কিন্তু জোরে বলতে হবে, নাহলে কিন্তু ওয়াজ করবো না। এই যারা যারা দাঁড়িয়ে আছেন, আস্তে আপনার রাস্তা পথে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে বলবো, ভাইরা জালসা দিয়েছেন ভালো কথা, কিন্তু জান্নাতি বাগানে বসতে হবে না, হবে না? কি গো, বসতে হবে না? যদি এই জায়গাতে দুইটা মহিলাকে লাচা হতো তো কোনো যুবককে ডাকতে হতো না, একবারে প্যান্ডেল লোড। আর যেখানে হাদিস কোরআনে বাণী হবে ওই জায়গাতে যুবকদেরকে বসতে ভালো লাগে না। এই তো বাবা যে দুনিয়া। ভাই একটু হাদিস কোরআনের বাণী শোনো, শোনার পর একটু আমল করো, দেখবে মরার পরে জান্নাতি হবে। জোরে বলেন। তাই বলতেছে, আরে খাজা বাবা জিন্দাওলি গেলে দেখতে পায় খাজা মরা নাই মরা নাই রে। জোর হবে না? খাজাও মরা নাই মরা নাই রে। আরে খাজা বাবা জিন্দাওলি, খাজা বাবা জিন্দাওলি গেলে দেখতে পায় খাজা মরা নাই মরা নাই রে, খাজাও মরা নাই মরা নাই রে। দয়াল রসুল বলে খাজা ভারতেতে যাও, দয়াল রসুল বলে খাজা ভারতেতে যাও, অন্ধকারে পড়ে আছে ভারতেরই গাঁও। ঠিক না? দয়াল রসুল বলে খাজাও ভারতেতে যাও, অন্ধকারে পড়ে আছে ভারতেরই গাঁও। আরে খাজা বাবা এলেন তিনি, জোরে বলে, আরে খাজা বাবা এলেন তিনি ভারতেরই বুকে, খাজাও মরা নাই মরা নাই রে। আরে খাজা বাবা জিন্দাওলি, খাজা বাবা জিন্দাওলি গেলে দেখতে পায় খাজাও মরা নাই মরা নাই রে। জোরে বলেন। আরে খাজা বাবা এলেন তিনি আজমির জমিনে, জোর হবে না সুবহানাল্লাহ। আরে খাজা বাবা এলেন তিনি আজমির জমিনে, লাখো লাখো বেদিনদেরকে কালিমা পড়ালেন। জোর হবে না? আরে খাজা বাবা এলেন তিনি আজমির জমিনে, লাখো লাখো বেদিন দেখে কালিমা পড়ালেন। আরে খাজা বাবার লোটার ভিতর, জোর বলে আরে খাজা বাবার লোটার ভিতর আনা সাগরের পানি এসে যায়, খাজাও মরা নাই মরা নাই রে, খাজাও মরা নাই মরা নাই রে। আরে খাজা বাবা জিন্দাওলি, খাজা বাবা জিন্দাওলি গেলে দেখতে পায়, খাজাও মরা নাই মরা নাই রে। জোরে বলে। আচ্ছা, খাজা মুর্দা না জিন্দা? আল্লাহর ওলিগণ জিন্দা না মুর্দা? এটা জোরে হবে না। আজ কিছু দল বাড়িয়েছে, এরা বলছে অলিগণ মরে মাটির সঙ্গে মিশিয়ে গেছে। কি গো বলছে না? আচ্ছা বলুন, তারা কি মুসলমান? কি গো, আল্লাহর অলিগণ জীবিত না মুর্দা? এটি জোরে বলেন না। বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরও গো আমার আব্বা যে মুসলমান ভাইরও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি ওলিদেরকে এক বিন্দু যদি মহব্বত করতে পারো, নবীকে পাবে, নবীকে পেয়ে গেলে খোদাকে পাবে। যে ব্যক্তি খোদা পেয়ে যাবে তার জন্যে বাবা জান্নাত ওয়াজিব হয়ে যাবে। হ্যাঁ, ঠিক কিনা বলেন? আজ কিছু দল বাড়িয়েছে, তারা বলতেছে বলে ওলি মানা যাবে না, কে বলছে ওলি দরবারে যাওয়া চলবে না, কে বলছে ওলির মাজারে চাদর চড়া চলবে না, কে বলছে ওলির মাজারে ধূপকাঠি জ্বালা চলবে না, কে বলছে ওলির মাজারে আপনার গলা ফুল দেওয়া চলবে না। বাবা যে মুসলমান, এই সোনা মানিকেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, ওলিগণ যদি দুনিয়াতে যদি না আসতো বাবা যে মুসলমান, আমরা ইসলাম কি জিনিস বাবা চিনতে পারতাম না। যেই খাজা গরিবে নওয়াজ ভারতবর্ষতে যদি না আসতেন বাবাজি, ইসলাম।